সম্ভবত আজকে কিংবা কালকে সেই রাজনৈতিক কামী রাজনৈতিক দলটি তারা বলছেন যে পিয়ার না হলে পরে পিয়ার না হলে পরে আমরা পিয়ারের জন্য আমরা তুমুল আন্দোলন গড়ে তুলব সাংবাদিক সম্মেলন করেছে আনুপাতিক নির্বাচন যেটি তা আপনাদের যে এতদিন আন্দোলন গেল এত কিছু হলো ষোলো সতেরো বছর হ্যাঁ আপনারাও গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন এখানে সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলো সবাই করেছে আপনারাও করেছেন সেদিন তো এই প্রসঙ্গ তোলেননি আজকে এটা এত বড় হলো কেন এই বিষয়টাকে এত সিরিয়াস নিচ্ছেন কেন এলাকার লোক যদি তার প্রতিনিধিকে চিনতে না পারে আগে থেকে তাহলে তো মানুষ বিভ্রান্তিতে ভুগবে মানুষ তো চিন ইয়ে করতে পারবে না যে আমাদের প্রতিনিধি কে হবে আজকে জুনায়দ আল হাবিব হাবিবি উনি যদি একটা এলাকা থেকে দাঁড়ান উনি যদি আগে সেই এলাকায় পরিচিতি না থাকে তাহলে মানুষ চিন্তা কি করবে যে উনি কে উনার পরিচয় কি উনি কি কোনো ব্যাংকের অফিসার ছিলেন নাকি কি উনি ইসলামী স্কলার না অন্য কি কিন্তু একটা এলাকায় যেখানে তিনি কাজ করেছেন প্রত্যেকটা মানুষ তাকে চিনবে কিন্তু আজকে এই বিষয়টাকে তো প্রভিনেন্টে নিয়ে আসা এত সামনে নিয়ে আসা এটা তো এক ধরনের আমি মনে করি সুপরিকল্পিত একটা মাস্টার প্ল্যানের দিকে আগাচ্ছেন কিন্তু এটা কারো জন্যই কোনো কিছু মঙ্গল বই নিয়ে আসবে না আমরা সম্প্রতি ইউনিভার্সিটিগুলোর যে নির্বাচন সে নির্বাচনও আমরা দেখেছি আপনারা ভিতরে ভিতরে দৃশ্যমান এটা আমার কোনো কথার কথা নয় কিন্তু একটা নির্বাচন হলে পরে একটা কোনো কিছু ঘটনা হলে পরে সেখানে তো একটা অ্যানালাইসিস হয় অ্যানালাইসিসে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে যারা পরাজিত শক্তি তাদের লোকজনরা ভোট দিচ্ছেন একটি ছাত্র সংগঠনকে যারা নির্বাচিত হয়েছেন এটা কেন হচ্ছে এটার আলামত এটার আলামত তো ভালো না ও যদি ওই পরাযুক্তি শক্তি যদি কোনোভাবে প্রত্যাবর্তন করে এটা সবার জন্য দুঃখজনক হবে আজকে যারা এই মুহূর্তে রাজনৈতিক গেইন লাভ করার জন্য রাজনীতিতে নিজের একটা প্লাস পয়েন্ট তৈরি করার জন্য যারা তাদের সাথে গোপনে আতাত করে কিছু করতে চাচ্ছেন এটা কারোর জন্যই মঙ্গলদায়ক হবে না কারণ ওই পরাজিত শক্তির পেছনে আরেকটি বৃহত্তর শক্তি আছে যারা ইসলামকে টলারেট করে না যারা বাংলাদেশ একটি স্বাধীন অস্তিত্বে থাকুক কারণ বাংলাদেশ একটি মুসলিম ডমিনেটিং কান্ট্রি এটা যার সংবিধানের মধ্যে আপনার মিস্রিল্লাহ রহমান ইব্রাহিম আছে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে এটা তারা কোনোদিনই পছন্দ করবে না তাদের প্রতিনিধি হয়ে তারা এদেশ কাজ করে এখানে কোনো কিছুই ইসলামের বৈশিষ্ট্য তারা রক্ষা করতে চান না যদি তাদের প্রতি প্রত্যাবর্তন হয় এটা কারো জন্যই মঙ্গলজয় হবে না বরং এটা এক ধরনের ভয়াবহ তৈরি হবে পরিস্থিতি তৈরি আর চট্টগ্রামের কি বলে যে ওইটা সীতাকুণ্ড চট্টগ্রামের সীতাকুণ্ডতে স্থানীয় জনগণ একজন পরাজিত দোষরকে ধরিয়ে দিয়েছে সেখানে ওই দলটি আজকে যার কথা কথা বললাম ইঙ্গিতে বললাম তারা গিয়ে তাকে মানে ছাড়াতে যাচ্ছে ছুটিয়ে আনতে যাচ্ছে এই আলামতগুলো কিন্তু ভালো নয় যে সমস্ত আমরা পরিস্থিতিগুলো দেখছি যে দৃষ্টান্তগুলো দেখছি যা ঘটছে এই এই ঘটাটা এইভাবে চললে পরে মানুষের মন তো যখন বিগড়ে যায় তখন আর কিছু করার থাকে না অনেক কিছুই খারাপ কিছু চলে আসতে পারে সেটা না করে বরং আসুন হ্যাঁ যে যার রাজনৈতিক মতামত প্রকাশ করবে এটাই তো গণতন্ত্র এর জন্যই তো সব দল মিলে আমরা লড়াই করেছি কিন্তু আরেকজনকে ফাঁদের মধ্যে ফেলে আমি রাজনৈতিক গেইন নিব এইটা করতে গেলে পরে অন্যের জন্য ফাঁদ পাততে গেলে নিজে সে ফাঁদের মধ্যে পড়তে হয়